হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের কোরমা রেসিপি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি কিছু পটল নিয়েছি। এই পটলগুলোর এখন আমি ছালগুলো ছিলে নিব। প্রত্যেকটা পটলের আমি মাঝখানে একটু একটু করে কেটে নিয়েছি যেন মশলাগুলো ভালোভাবে লেগে যায়। প্রথমেই দিয়ে দিব হলুদ গুঁড়ো, লবণ এবং মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে এখন ভালোভাবে মেখে নিব। এখন আমি একটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এতে আমি পটলগুলো দিয়ে দিব। পটলগুলো আমি লাল লাল করে ভেজে নিব। পটলগুলো ভাজা হয়ে গেলে এখন আমি নামিয়ে নিব। এখন আমি আরেকটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটি গরম হয়ে আসলে এটা আমি দিয়ে দিব জিরা। জিরাটা বাদামি রং হয়ে আসলে এতে দিয়ে দিব এলাচ, দারুচিনি, তেজপাতা এবং মৌরি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা এবং সরিষা বাটা। এখন এতে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং কাশ্মীরি মরিচের গুঁড়ো। এবং এতে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা টমেটো। মশলাগুলো এখন ভালোভাবে কষিয়ে নিব এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো মশলাটা কষিয়ে নিব। এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। পটলগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে দিব। এবার দশ থেকে বারো মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।